আপনাদের চোখ যদি দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশনের দেখাটাও কিন্তু সঠিক হবে না। আপনাদের তো দায়িত্ব সম্পর্কে আপনারা সচেতন আছেন, যারা নতুন তাদের জন্য হয়তো বলছি, কোনোভাবেই যাতে আপনারা তো নিজেরা পর্যবেক্ষণ করবেন না, আপনারা তো লোক নিয়োগ দেবেন। এবার আমরা বয়স কমিয়ে 21 করেছি, এদের মধ্যে অনেকে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন নয়। সুতরাং দয়া করে আপনাদের প্রাথমিক দায়িত্ব হবে এদেরকে একটা ওরিয়েন্টেশন দেওয়া, ট্রেনিং দেওয়া, যে নির্বাচন সম্পর্কে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে একটা ওরিয়েন্টেশন টাইপের ট্রেনিং আপনারা দয়া করে এটা অর্গানাইজ করে ফেলবেন ইমিডিয়েটলি। কারণ ওরাই তো আপনাদের মেইন টুলস, ওরা কিন্তু ওদের কর্মকাণ্ড কিন্তু রিফ্লেক্টেড হবে আপনাদের সংস্থার গুডউইলের উপর এফেক্ট করবে। কিন্তু আপনারা যাদেরকে ইউটিলাইজ করবেন ফিল্ডে, ওরা যদি সঠিকভাবে দায়িত্বটা পালন না করে, আর এটা আপনাদের উপরে কিন্তু একটা, আপনি এটা your image will be tarnished, এবং এটা আমাদের কাছে ভুল মেসেজ আসবে আপনার, ওরা যদি ঠিক মতো পারফর্ম না করে। এই জন্য এদেরকে গ্রুমিং করা কিন্তু আপনাদের দায়িত্ব, এদেরকে প্রপার লজিস্টিক সাপোর্ট করা কিন্তু, সাপোর্ট দেওয়া কিন্তু আপনাদের দায়িত্ব। এদেরকে আপনাদের মাধ্যমে যেটা আমরা ইনশিওর করতে চাই, আমরা ইলেকশন যারা জড়িত থাকবেন নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে ফিল্ড পর্যন্ত, আপনারা মূলত ফিল্ডে কাজ করবেন, ফিল্ড পর্যন্ত যারা আছে তাদের অ্যাকাউন্টেবিলিটিটা সম্পর্কে আপনারা রিপোর্ট করবেন। ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা কাজকর্মগুলো হচ্ছে কিনা, নির্বাচনী আইন মেনে ইলেকশনটা কন্ডাক্ট হচ্ছে কিনা, আমাদের যে ইলেকশনে যারা দায়িত্ব আছে, presiding officer, polling officer, returning officer, এরা এদের পারফরমেন্সটা আইন অনুযায়ী হচ্ছে কিনা, শাসনতন্ত্র অনুযায়ী হচ্ছে কিনা, আরপি অনুযায়ী হচ্ছে কিনা, তাহলে এটা জানতে গেলে আপনার লোকজন তো এই আইনগুলো জানতে হবে। যে আপনি যদি whether our people are complying with the laws and rules, এটা যদি আপনি অ্যাসার্টেন করতে চান তাহলে আপনাকে তো আগে জানতে হবে। সুতরাং আপনাদের রিপোর্টিং এর উপরে অনেক কিছু নির্ভর করছে। আমরা আপনাদের, আমি আগেই বলেছি, আপনাদের দৃষ্টি দিয়ে আমি ইলেকশন পুরো প্রসেসটাকে দেখতে চাই। আপনাদের ভূমিকা at different stages of the election process আপনাদের থাকবে। প্রি পোলিং এনভায়রনমেন্ট এখন ক্যাম্পেইনের সময় কিরকম চলছে, ফর এক্সাম্পল ভোটের দিন কিরকম চলছে, কেন্দ্র ম্যানেজমেন্টটা কিরকম, আমার প্রিসাইডিং অফিসার কিরকম দায়িত্ব পালন করছে, আমার পুলিং অফিসাররা ঠিকমতো কাজ করছে কিনা, ভোটের বাক্স নিয়ে কোনো টানাটানি হচ্ছে কিনা, আমাদের ভোটারদের কোনো আসতে কোনো বাধা দেওয়া হচ্ছে কিনা, ইত্যাদি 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 সম্পর্কে আপনারা আমাদেরকে রিপোর্ট দিবেন। এই রিপোর্টটা হতে হবে based on real ground realities. এটা ইনশিওর করার দায়িত্ব কিন্তু আপনাদের।
আপনার যে যারা সোলজার থাকবে ফিল্ডে, ওরা প্রপার রিপোর্টিংটা করতে গেছে কিনা সেটার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের যদি ম্যানেজমেন্টে কোনো গ্যাপস থাকে এবং আমাদের যদি কোনো প্রসিডিউরাল ল্যাপস থাকে, এটা যদি আমরা রিফর্ম করতে চাই, আপনাদের report will be very important. আপনারা তো সুপারিশ দিবেন যে এই কাজটা এইভাবে হচ্ছে, এটা বোধহয় এইভাবে করলে ফাইনাল অ্যানালিটিক্যাল রিপোর্ট যখন দিবেন, যে তখন তো একটা বলবেন যে এটা এইভাবে করলে বোধহয় ভালো হতো। এই আপনাদের সুপারিশ কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য পথ চলার একটা পাথেয় হবে কিন্তু আপনাদের এই সুপারিশগুলো, যেখানে কারণ গ্রাউন্ড থেকে আপনারা নিয়ে আসছেন। আর আমার একটা মূল আপিল হচ্ছে, ফর গডস সেক, আমাদের বাংলাদেশিরা কিন্তু খুব বেশি রাজনীতি সচেতন। এখন আপনাদের যাদেরকে এনগেজ করবেন, তারা যদি ওখানে গিয়ে রাজনীতিতে জড়িয়ে পড়ে, তাহলে কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে সবকিছু ড্যামেজ হয়ে যাবে। আপনাদের যাদেরকে নিয়োগ করবেন, প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক, কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিং এ গিয়েছে বা জড়িত আছে, কোনো পার্টির সাথে লিঙ্ক আছে, এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না। এবং আপনাদের লোকজনরা যাতে কোনো দলীয় প্রচার প্রচারণায় যাতে না যায়, ওরা কোনো ভোটে ইনফ্লুয়েন্স না করে, কোনো ভোটারকে বলুন এই মার্কায় ভোট দাও, ওই মার্কায় ভোট দাও, এগুলো যাতে না করে, এই জিনিসটা কিন্তু আপনারা দয়া করে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিংটা দিবেন। ওদের দায়িত্ব হবে to observe, not to intervene. একটা নিয়ম হচ্ছে ইন্টারভেন করার দায়িত্ব ওনার না, কিন্তু আপনার লোকের না, ওটা বন্ধ করার দায়িত্ব ওনার না। ওনার দায়িত্ব হচ্ছে যে অনিয়ম যে হচ্ছে এটা রিপোর্ট করা, অনিয়ম যে হচ্ছে এটা রিপোর্ট করা, রিপোর্ট আপনারা জানাবেন। কিন্তু প্লিজ তাদেরকে আন্ডারস্ট্যান্ডিং দিবেন যে তুমি একজন ভোটার ঠিক মতো ভোট দিচ্ছেন, তাকে ধরে ধরে লাইনে আইনে দিলেন, তো মহিলা কষ্ট পাচ্ছে, আপনি তারা লাইনে আইনে ঢুকাইয়া দিলেন, এই কাজ আপনার না।